আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকেই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কিছু কিছু টিপস মেনে কাজ করলে কাজগুলো যেমন সহজ হয়ে যায় তেমনই কিন্তু তাড়াতাড়িও হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। তো চলো প্রথম টিপস। বন্ধুরা, সুইচ বোর্ড। আমাদের সুইচ বোর্ড কিন্তু রান্নাঘরের বিশেষ করে কালো হয়ে যায়, কেননা আমরা রান্না বান্না করা অবস্থায় ওই হাতেই কিন্তু আমরা সুইচ বোর্ড নাড়াচাড়া করি। তো সুইচ বোর্ড কিভাবে পরিষ্কার করবে? তো সুইচ বোর্ড পরিষ্কার করার জন্য আমি নিয়ে নিয়েছি হ্যান্ড স্যানিটাইজার। বন্ধুরা, স্যানিটাইজার হয়তো তোমরা চেনো, ঘরে হয়তো অনেকেরই পড়ে আছে। এই স্যানিটাইজার সামান্য পরিমাণের একটু নিয়ে নিলাম একটা ব্রাশের মধ্যে। এই স্যানিটাইজার দিয়ে এই সুইচ বোর্ড, নোংরা ময়লা সুইচ বোর্ড এক নিমিষেই পরিষ্কার করে ফেলতে পারবে খুব সহজেই। জলও লাগবে না, সার্ফ সাবান লিকুইড কিচ্ছু লাগবে না। সুইচ বোর্ড কিন্তু ঝকঝকে চকচকে হয়ে যাবে এই স্যানিটাইজার দিয়ে। শুধু দু মিনিট একটু ঘষতে হবে। রান্নাঘরে কি হয়, তেল উড়ে উড়ে তেল চিটেও হয়ে যায় সুইচ বোর্ড। তেল চিটে সুইচ বোর্ড কিন্তু দেখতে ভালো লাগে না, আর এটা কিন্তু খুবই বাজে লাগে, কালো হয়ে যায়। তো দেখো সুইচ বোর্ডটা কিন্তু ঘষে নিয়েছি, এখন একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। তো দেখো কতটা চকচকে ঝকঝকে হয়ে গেল স্যানিটাইজার দিয়ে, কত সুন্দরভাবে, কোনো জলও লাগলো না, কোনো রিস্ক নেই, খুব সুন্দরভাবে কিন্তু সুইচ বোর্ডটা পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে তোমরা প্রত্যেকটা সুইচ বোর্ড পরিষ্কার করতে পারো, একদম নতুনের মতো ঝকঝক করবে, যত পুরনো সুইচ বোর্ড হোক না কেন নতুন হয়ে যাবে। যাওয়া যাক এবার পরের টিপসে। বন্ধুরা, আমাদের রান্নাঘরে এমন কিছু বাসনপত্র থাকে যেগুলো কালো হয়ে যায় অনেক দিনের পুরনো। তো আমার কাছেও একটা এরকম হাঁড়ি রয়েছে যেটা অনেক বছর পুরনো, প্রায় পঁচিশ তিরিশ বছরের পুরনো। সেই হাঁড়িটা এরকম কালো হয়ে গেছে, আর সেই জন্য হাঁড়িটা আমি ব্যবহার করি না। তো এখন আমি এটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো আমি নিয়ে নিয়েছি পিতাম্বরী পাউডার। বন্ধুরা, পিতাম্বরী পাউডার কিন্তু যে কোনো বাসনের দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে। এটা সিলভার, তামা, কাঁসা, তারপর পেতল সব জিনিস পরিষ্কার করতে পারবে। তো এটা কি করবে, এই হাঁড়ির মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। তো দেখো একটা হ্যান্ড গ্লোভস পরে নিচ্ছি, এতে করে আমার হাতে লাগবে না। তো দেখো এখানে একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, আর স্ক্রাবারের মধ্যে এক চামচ মতো নিয়ে নিয়েছি, নিয়ে এটা লাগিয়ে নেব।
কিছুই করতে হবে না, এখন এটা লাগিয়ে শুধু রেখে দিতে হবে। এটা কিন্তু অনেক দিনের পুরনো শক্ত নোংরা, এটা কিন্তু সহজে উঠতে চায় না। তো সেই জন্য আমি এই পিতাম্বরী পাউডারের ব্যবহার করলাম, কেননা পিতাম্বরী পাউডার কিন্তু অ্যালুমিনিয়ামের দাগ তুলতেও সহায়তা করবে। তো আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টা, আধ ঘন্টা পর ফিরে আসলাম আর এটা এবার পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো পরিষ্কার করার জন্য একটা স্টিল উল স্ক্রাবার নিয়ে নিয়েছি, আর স্টিল উল স্ক্রাবারটা দিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিট ঘষে নিলাম। এবার একটা স্ক্রাবারের মধ্যে সামান্য একটু লিকুইড নিয়ে নিয়েছি। আমি যে লিকুইডটা ব্যবহার করি আমার রান্নাঘরে, অ্যামওয়েল লিকুইড, সেই লিকুইডটাই আমি এক ফোঁটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমি ফাইনালি তোমাদেরকে হাঁড়িটা দেখাবো। এত পুরনো হাঁড়ি নতুনের মতো ঝকঝক করছে, চকচক করছে। আমি কি দিয়ে পরিষ্কার করলাম তোমরা তো দেখেই নিলে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো দেখো কত সুন্দরভাবে চকচকে ঝকঝকে নতুনের মতো হয়ে গেছে। যাওয়া যাক পরের টিপসে। তো বন্ধুরা, নারকেলের ছোবড়া তোমরা হয়তো সবাই চেনো। তো নারকেলের ছোবড়া কি করো, নারকেল কাটার পরে অনেকেই ফেলে দেয়, আর অনেকেই কি করে পুজো ঘরে পুজো দেয়, ধূপ ধুনা দেওয়ার জন্য ব্যবহার করে, আবার অনেকেই ফেলে দেয়, আবার অনেকেই মশা তাড়ানোর জন্য ব্যবহার করে। কিন্তু আমি আজকে তোমাদেরকে একটা অন্য জিনিস তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি অনেকগুলো নারকেলের ছোবা কেটে নিলাম, আর কেটে একটা বালতির মধ্যে রেখে দেব। তোমাদেরকে আমি অল্প করে করে দেখাচ্ছি। তো দেখো একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, আর মিক্সার জারের মধ্যে এই কিছুটা খোলা নিয়ে, এই কাটা ছোবড়া নিয়ে আমি বন্ধ করে দিলাম আর দিয়ে গ্রাইন্ড করে নিয়ে আসবো। মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়ে আসলাম। আর এখন দেখো একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে আমরা গুঁড়োটা পেয়ে গেলাম, এর ছোবড়াগুলো উঠিয়ে নেব। তোমরা চাইলে এটা চালনি দিয়ে চেলে নিতে পারো, তবে চালার দরকার নেই। হাত দিয়েই উপরের থেকে যে ছোবড়াগুলো সেগুলো তুলে ফেলবো, আর যে গুঁড়োগুলো সেগুলোই আমি ব্যবহার করব। সেগুলো কি কাজে ব্যবহার করব চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই গুঁড়োগুলো কিন্তু খুবই কাজের জিনিস তৈরি হয়ে গেল। এগুলোর নাম হচ্ছে কোকোপিট। বন্ধুরা, কোকোপিট অনলাইনেও তোমরা কিনতে পেয়ে যাবে, বাজারে কিন্তু চড়া দামে বিক্রি হয়। এই কোকোপিট কিন্তু আমাদের গাছগাছড়ার জন্য ভীষণ উপকারী, গাছের জন্য এটা অমৃত। গাছের গোড়ায় এই কোকোপিট দিয়ে দেবে, তাহলে গাছ কিন্তু খুব সুন্দরভাবে বাড়বে। তো তৈরি হয়ে গেল আমাদের কোকোপিট। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে।
তো বন্ধুরা দেখো, আমি একটা টি শার্ট নিয়ে নিয়েছি, পুরনো টি শার্ট। পুরনো টি শার্ট আমরা কি করি, ঘরে ফেলে রেখে দিই, যখন একটু ঢোলা হয়ে যায় বা রংটা উঠে যায়। তো দেখো কিভাবে আমি কুচি দিয়ে নিচ্ছি। এই টি শার্টগুলো ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। একটা রাবার ব্যান্ড দিয়ে ঠিক বগলের নিচে লাগিয়ে দিলাম, তারপর এটা সোজা করে নেব। সোজা করে নিয়ে তারপর এর ভেতরে পুরনো কাপড়ের টুকরো সেলাই করি আমি, আর সেলাইয়ের যে টুকরোগুলো বের হয়, ফেলে দেওয়া টুকরোগুলো এর ভেতরে ভরে দিচ্ছি। তোমরা চাইলে এখানে পুরনো বেড কাভার, পুরনো কাপড় যেগুলো তোমাদের ফেলে দেওয়া ছেঁড়া ফাটা কাপড় এর ভেতরে দিয়ে দেবে। তো আমি কিছু সেলাই করা কাপড় ছিল সেগুলো দিয়ে দিলাম। আর এখন দেখো উপরটা কিভাবে ভাঁজ করছি, ঠিক মোমোর মতো কুচি দিয়ে দিয়ে ভাঁজ করে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে কুচি দিয়ে নিলাম, আর একটা উপরেও একটা রবার ব্যান্ড লাগিয়ে দিলাম। আর এটা কি তৈরি হলো দেখো, এটা আমাদের তৈরি হয়ে গেল একটা সুন্দর কুশন। তো দেখতে কিন্তু এটা খুব সুন্দর লাগবে, খাটে রাখো আর সোফা সেটেই রাখো না কেন, দেখতে কিন্তু সুন্দর লাগবে। আমি এরকম আরও একটা তৈরি করে নিয়েছি। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা পেঁয়াজ আমাদের সব থেকে সমস্যা যেটা, পেঁয়াজ, রসুন, আদা, এই তিনটে জিনিস কাটতে কিন্তু আমাদের সব থেকে বেশি অসুবিধা হয়। তার মধ্যে পেঁয়াজটা একটু বেশি অসুবিধা হয়, কেননা পেঁয়াজ কাটতে গিয়ে অনেকে কেঁদে ফেলে। তো সেই জন্য পেঁয়াজ কিভাবে কাটবে তো আমি আজকে সেটাই শেয়ার করব। তো দেখো পেঁয়াজটাকে প্রথমে অর্ধেক করে জলের মধ্যে দিয়ে দেবে, কেননা পেঁয়াজের মধ্যে সালফার থাকে, আর এই সালফারের জন্যই আমাদের কি হয়, চোখে জল আসে। তো সেই জন্য কি করবে, পেঁয়াজ কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিলে কিন্তু এই সালফারটা জলের সঙ্গে মিশে যাবে আর আমাদের চোখে ঝাঁজ লাগবে না। তো দেখো সবগুলোই জলের মধ্যে দিয়ে দিয়েছি, দশ পনেরো মিনিট ছিল জলের মধ্যে। এখন আমি এগুলো কেটে নেব। বন্ধুরা পেঁয়াজ কাটাটা কিন্তু একটু অসুবিধাজনক, যারা নতুন গৃহিণী তারা কিন্তু পেঁয়াজ কাটতে গিয়ে হিমশিম খেয়ে যায়, কেননা কুচি কুচি করে পেঁয়াজ কাটা কিন্তু খুবই ঝামেলা মনে হয় তাদের জন্য। তো আমি তার জন্য ব্যবহার করব চপার। তো দেখো চপারের মধ্যে যদি তোমরা পেঁয়াজ কাটো তাহলে পেঁয়াজ কিন্তু যত যত ছোটই তোমরা কাটতে চাও তত ছোটই কিন্তু হবে, একদম কুচি কুচি হয়ে যাবে আর খুব সহজেই। তো দেখো নতুন গৃহিণীরা কিন্তু বটিতে বা চাকু দিয়ে পেঁয়াজ কাটতে অসুবিধা মনে করে, তো তাদের জন্য এই টিপসটা কাজে লাগবে। তো একটা চপার রেখে দিলে কিন্তু যখন তখন যত পেঁয়াজ লাগুক কেটে নিতে পারবে খুব সহজেই। তো দেখো কত সুন্দর পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে। তো এইভাবে তোমরা পেঁয়াজ কেটে নিতে পারো। তো বটি দিয়ে ছুরি দিয়ে কাটলে কিন্তু এত মিহি হতো না। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সব কটা আইডিয়ার মধ্যে কোন আইডিয়াটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।